Hello and welcome back to my channel students, Tirtha's Academy. তো আজকে আমরা শুরু করতে চলেছি হচ্ছে kc nag class 5-এর প্রশ্নমালা 39, যেটা আমাদের তল পরিমাপ আর ক্ষেত্রফল ও তল পরিমাপের বিষয়ের অঙ্ক। তো সেইখানে আমরা খুব ভালোভাবে প্রশ্নমালা 39 অঙ্কগুলো সব বিষয়গুলো বুঝবো আর ভালো করে করব। তো এই ভিডিওটা যেহেতু প্রথম ভিডিও প্রশ্নমালা 39-এর, তো প্রশ্নমালা 39-এর অঙ্কগুলো শুরু করার আগে যে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র বা ক্ষেত্রফল, তল পরিমাপ আমরা করব কি করে, তার জন্য যে প্রয়োজনীয় সূত্র, ঠিক আছে, সেগুলো আমরা খুব ভালো করে বুঝব। এই ভিডিওটা দেখার পর খুব সহজেই তোমরা প্রশ্নমালা 39-এর খুব ভালোভাবে অঙ্কগুলো নিজে থেকেই করতে পারবে। আর এই মেয়েটার মতো তোমরাও প্রশ্নমালা 39-এ একদম ফুল মার্কস 100-তে 100 পাবে, যদি তোমরা মনোযোগ সহকারে ভালো করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। খুব কম সময়ের মধ্যে আমি চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর, যাতে যারা একদমই যাদের কিছু ধারণা নেই তারাও যাতে পুরোটা বুঝতে পেরে যায়, আর যারা রিভিশন পারপাসে দেখছো তাদেরও ভালো করে রিভিশন হয়ে যায়। তো এই ফার্স্ট ভিডিওটা দেখলেই প্রশ্নমালা 39-এর সমস্ত কনসেপ্ট অর্থাৎ বিষয়বস্তুটা ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা নিজে থেকেই অঙ্ক করতে পারবে। তো দেখো, এইখানে এই চ্যাপ্টারে মূলত দুটো সমতলিক ক্ষেত্র নিয়ে আলোচনা করা হবে, যেটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র আর হচ্ছে বর্গক্ষেত্র। আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র কি না একটা সিম্পল জিনিস, না চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র। অর্থাৎ দেখো এই আয়তক্ষেত্র বর্গক্ষেত্র দেখতে অনেকটা একই, ঠিক আছে, এরা দুজনেই একটা সমতলিক ক্ষেত্র। সমতলিক ক্ষেত্র মানে দেখো একটা সমতলের উপর এটা অবস্থান করে আছে, ঠিক আছে, সেজন্য একে বলে হচ্ছে সমতলিক ক্ষেত্র, ঠিক আছে। আর এদের বৈশিষ্ট্য অনুযায়ী এদের নাম দেওয়া হয়েছে বর্গক্ষেত্র, আর একটাকে নাম দেওয়া হয়েছে আয়তক্ষেত্র। দুটোরই দেখো চারটে করে বাহু আছে, 1 2 3 4, এটারও দেখো 1 2 3 4, ঠিক আছে। বাহু মানে হচ্ছে সীমানা, যেটা দেখো এটা ধরো একটা মাঠ, ঠিক আছে, এই মাঠটার চারিদিকে এরকমভাবে যদি তুমি বেড়া লাগিয়ে দাও তাহলে এই বেড়াগুলোই হয়ে যাবে হচ্ছে আমাদের বাহু, ঠিক আছে। তো প্রথম বিষয় তোমাদেরকে ভালো করে বুঝতে হবে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র কি। না, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র হচ্ছে একটা সমতলিক ক্ষেত্র যাদের চারটি বাহু আছে, ঠিক আছে। আবার এরকম অনেক সমতল, ধরো এরকম এরও চারটে বাহু আছে, ঠিক আছে। দেখো 1 2 3 4, 1 2 3 4, ঠিক আছে। কিন্তু এটা কোনো সমতলিক, এটা সমতলিক ক্ষেত্র কিন্তু এটা সীমাবদ্ধ নয়। দেখো এইখানে তুমি বেরিয়ে যেতে পারো। তো আরও ভালো করে বোঝানো গেলে এই দেখো ধরো এইরকম চারটে আমাদের বাহু আছে যেরকম দেখালাম, এই দেখো, ঠিক আছে। তাহলে দেখো 1 2 3 4। এটাও একটা সমতলিক ক্ষেত্র, কিন্তু এখানে দেখো সীমাবদ্ধ নয়, এরও চারটে বাহু আছে। তোমাকে এখানে তুমি যদি এখানে থাকো, এখান থেকে তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারো। তো এইখানে দেখো তুমি যদি এখানে থাকো তোমার চারিদিক বদ্ধ, তুমি বেরোতে পারবে না, বুঝতে পেরেছো? তো চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র হলো হচ্ছে আমাদের বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ঠিক আছে? আর বর্গক্ষেত্রকে কেন বর্গক্ষেত্র বলা হয়? তার কারণ বর্গক্ষেত্র চারটি বাহুই সমান, তাহলে যে চারটি বাহু হবে, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আয়ত মানে সমতলিক ক্ষেত্র যার চারটি বাহুই সমান সেটাই হচ্ছে বর্গক্ষেত্র। আর যার দুটি বিপরীত বাহু সমান, দেখো এই বাহুটা আর এই বাহুটা, আমি অন্য পেন কালার দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা সমান, আবার আমাদের কি বলছে না এই বাহুটা এই বাহুটা সমান, অর্থাৎ দুটি বিপরীত বাহু পরস্পর সমান, সেই চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ এবং যার দুটি বিপরীত বাহু সমান সেই হলো হচ্ছে গিয়ে আয়তক্ষেত্র। আশা করি বোঝা গেছে যে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র বিষয়টা কি। অনেকেরই অসুবিধা থাকে, সূত্র মুখস্থ করে খালি অঙ্ক করতে থাকে, তো সেখানে পরে যেগুলো একটু বুদ্ধি বিষয়, যেগুলো একটু কোর কনসেপ্টগুলো লাগবে, মানে একদম ভালোভাবে বিষয়বস্তুটা জানতে হবে, সেই অঙ্কের ক্ষেত্রে গিয়ে কিন্তু তারা আটকে যাবে। এবার চলো আয়তক্ষেত্র নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করি। দেখো আয়তক্ষেত্রে যেহেতু বাহুগুলো সমান নয়, সেজন্য আমরা আলাদাভাবে যেগুলো দেখো, এইটা দেখো একটু বড় বাহু, ঠিক আছে, আর এটা একটু ছোট বাহু, ঠিক আছে, এর থেকে ছোট, সেজন্য বড় বাহুটার নাম দিয়ে দিয়েছি দৈর্ঘ্য আর ছোট বাহুটার নাম দিয়ে দিয়েছি প্রস্থ। তাহলে এই দুটো বিপরীত বাহু সমান, অর্থাৎ এই বাহুটার যা দৈর্ঘ্য হবে এই বাহুটার তাই দৈর্ঘ্য হবে, আর এইটার যা দৈর্ঘ্য হবে এটারও তাই দৈর্ঘ্য হবে, আর দুটোকে এর জন্য আলাদা আলাদা নাম দিয়ে দিয়েছি দৈর্ঘ্য আর প্রস্থ। আশা করি বোঝাই গেছে। এবার দেখো আয়তক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থর কনসেপ্টটা ক্লিয়ার হলো। বড় বাহু হচ্ছে দৈর্ঘ্য আর ছোট বাহু হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে বড় বাহু আর প্রস্থ হচ্ছে ছোট বাহু, ঠিক আছে। যেহেতু বড় বাহু সেজন্য আলাদাভাবে নাম দিয়েছি দৈর্ঘ্য আর ছোট বাহুকে আলাদাভাবে নাম দিয়েছি প্রস্থ। চারটেই বাহু আমাদের, ঠিক আছে। এবার দেখো পরিসীমা। পরিসীমা মানে হচ্ছে টোটাল আমাদের চারটে বাহুর যোগফল, অর্থাৎ এইখান থেকে যদি তুমি চলতে শুরু করো, লাল কালি দিয়ে দেখাই আরো ভালো করে বুঝবে, এখান থেকে ধরো তুমি যদি চলতে শুরু করো পুরো মাঠে, ধরো এটা একটা মাঠ, মাঠের চারিদিকে তুমি যদি ঘুরে এরকমভাবে এরকম ঘুরে ঘুরছো, ঠিক আছে, এরকমভাবে ঘুরছো ঘুরছো ঘুরছো, আবার এইখানে এসেই পৌঁছাবে। অর্থাৎ তুমি যতটা ডিস্টেন্স কভার করলে, অর্থাৎ তুমি যতটা পথ চললে, সেই পথই হচ্ছে তোমার ওইটা পরিসীমা, অর্থাৎ সীমানা, মোট কতটা সীমানা জুড়ে আছে সেটাকেই বলা হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমা সবসময় মনে রাখবে যে কোনো সমতলিক ক্ষেত্রে, ঠিক আছে, এটা বর্গক্ষেত্র হোক, আয়তক্ষেত্র হোক বা অন্য কিছু হোক, আপাতত তোমরা আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রই জানছো, তাহলে আয়তক্ষেত্র হোক বর্গক্ষেত্র হোক বা তোমরা একটু উদাহরণ দিয়ে তোমরা ত্রিভুজও ধরে নিতে পারো, ঠিক আছে। তাদের যে ত্রিভুজে তিনটে বাহু থাকে, এদের চারটে বাহু, সরি, তো চারটে বাহুর যোগফল হয়ে গেল, হয়ে যাবে হচ্ছে আমাদের পরিসীমা। এখানে দেখো চারটে বাহু কি কি আছে, দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ।
তাহলে এই চারটে বাহুকে যোগ করে দিই, দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দেখো দুইবার দৈর্ঘ্য আসছে, সেই জন্য 2 গুণ দৈর্ঘ্য করলাম, আর দুইবার প্রস্থ আসছে সেজন্য 2 গুণ প্রস্থ করলাম। এইবার আমরা কি করলাম না, দুটো জায়গা থেকে দেখো 2 গুণটা কমন, সেজন্য 2 গুণটাকে আলাদাভাবে কমন নিয়ে নিলাম। আর কি পড়ে থাকলো, দৈর্ঘ্য যোগ প্রস্থ পড়ে থাকলো, তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ লিখে ফেললাম। আর পাশে একক লিখলাম, এখানে মিটার সেন্টিমিটার। এবার তোমরা কিভাবে পরিমাপ করছো, কোন এককে পরিমাপ করছো সেটা তো আমরা জানবো না, সেজন্য আমরা একটা এমনি একটা একক বলে লিখে নিয়েছি না, এখানে একক বসবে। সেটা কি হতে পারে, মিটারও হতে পারে, সেন্টিমিটার হতে পারে, ডেসিমিটার হতে পারে, কিলোমিটার হতে পারে, যে কোনো একক হতে পারে, কিন্তু দৈর্ঘ্যের এককই হবে, ঠিক আছে। এমন না যে কেজি হয়ে গেল বা গ্রাম হয়ে গেল, ওগুলো তো ওজনের একক। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে পরিসীমার তাহলে সূত্র কি হয়ে গেল, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। কি করে পরিসীমাটার সূত্রটা আসলো আশা করি বোঝা গেছে। আবার আমি বলে দিই, চারটে বাহুর যোগফল মানেই হচ্ছে যে কোনো চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রের পরিসীমা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হয়, চারটি বাহুর যোগফল বের করতে হয়। এখানে চারটে বাহু কি আছে, দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ প্রস্থ, এই জন্য চারটেকে যোগ করে দিলাম। এবার দেখছি যোগ করার সময় যখন দেখবে 2 যোগ 2 থাকে তখন আমরা কি লিখি, 4। অ্যাকচুয়ালি 4কে আমরা কি লিখতে পারি, 2 গুণ 2 করে, বা 3 যোগ 3 থাকলে আমরা কি লিখি, 3 যোগ 3 6, 6কে আমরা কি লিখতে পারি, 2 গুণ 3। অর্থাৎ কয়বার 3কে গুণ করছি, সরি যোগ করছি, দুইবার 3কে যোগ করছি, আর দুইবার 3কে যোগ করা যায়, 3কে 2 দিয়ে গুণ করাও তাই। সেরকমই দুইবার দৈর্ঘ্যকে যোগ করা যা, 2 দিয়ে দৈর্ঘ্যকে গুণ করাও তাই, সেই জন্য 2 গুণ দৈর্ঘ্য লিখেছি, দুইবার প্রস্থ যোগ করতে হচ্ছে বলে 2 গুণ প্রস্থ লিখেছি। এবার 2 গুণটাকে কমন নিয়ে নিলে পড়ে থাকে হচ্ছে গিয়ে ব্র্যাকেটের মধ্যে দৈর্ঘ্য যোগ প্রস্থ আর পাশে একক, ঠিক আছে। এবার ধরো তোমাদের পরিসীমা বলে দেওয়া থাকলো, ঠিক আছে, তাহলে তোমরা দৈর্ঘ্যটা বার করবে কি করে, সেজন্য সূত্র আছে। সেজন্য সূত্রটা হলো গিয়ে, এটা তোমরা আরেকটু উঁচু ক্লাসে হলে আমি তোমাদেরকে বলে দিতে পারতাম যদি তোমরা সমীকরণ ব্যাপারটা যদি বুঝতে। তো আপাতত তোমরা এই সূত্রটা মনে রাখবে, দুটো সূত্র না, পরিসীমা বলে দেওয়া থাকলে দৈর্ঘ্য আর প্রস্থ তোমরা কি করে নির্ণয় করবে না, পরিসীমা মাইনাস, এটা দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে, পরিসীমা মাইনাস 2, যদি দৈর্ঘ্য বার করতে দেয় তাহলে পরিসীমার থেকে 2 গুণ প্রস্থটাকে বিয়োগ করে দেবে, তারপর যেটা বেরোবে সেটার সাথে 2 আমাদের ভাগ করে দিতে হবে, তাহলেই আমাদের দৈর্ঘ্য বেরিয়ে যাবে। দৈর্ঘ্যটা মনে রাখলে অটোমেটিক প্রস্থটাও তোমাদের মনে থেকে যাবে, কারণ কি শুধু প্রস্থ বার করতে গেলে এখানে 2 গুণ প্রস্থ ছিল, এর জায়গায় দৈর্ঘ্য চলে আসবে। তাহলে পরিসীমা বিয়োগ 2 গুণ দৈর্ঘ্য বিয়োগ করলে যত হবে তার সাথে 2 দিয়ে ভাগ করে দিলেই আমাদের প্রস্থটা বেরিয়ে যাবে। আশা করি খুব ভালো করে বোঝা গেছে না আয়তক্ষেত্রের পরিসীমা আর পরিসীমা বলে দেওয়া থাকলে দৈর্ঘ্য আর প্রস্থ কি করে আমরা নির্ণয় করব।
চলো এবার আমরা চলে আসি ক্ষেত্রফল হিসাবে। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে এই আয়তক্ষেত্রটা, এই যে তোমরা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, তোমরা মোবাইলে দেখো কিনা কম্পিউটারে, এই কম্পিউটার স্ক্রিনে কতটা জায়গা জুড়ে আছে, অথবা তোমাদের কোনো পেন্সিল বক্স নিতে পারো যেগুলো আয়তক্ষেত্রকার, সেই পেন্সিল বক্সটা যদি তুমি মেঝের উপর রাখো, অর্থাৎ একটা মেঝে কি আমাদের সমতল, সেই সমতলের উপর কতটা জায়গা জুড়ে আছে, ঠিক আছে, সেটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল, অর্থাৎ কতটা জায়গা জুড়ে আমাদের এই আয়তক্ষেত্রটা রয়েছে। তাহলে যে কোনো ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের কি হয় না, দুটো বিপরীত বাহুকে কি করতে হয় না, পাশাপাশি বিপরীত বাহুকে কি করতে হয়, গুণ করে দিতে হয়। যেমন এখানে দেখো পাশাপাশি বিপরীত বাহু কি দৈর্ঘ্য আর প্রস্থ, ঠিক আছে, এই বাহুটা আর এই বাহুটা, এই দুটো বাহুকে কি করে দেবো, গুণ করে দিলেই আমাদের কি চলে আসবে, আমাদের ক্ষেত্রফল চলে আসবে। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ক্ষেত্রফল সমান সমান কি বেরিয়ে গেল আমাদের, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর এখানে দেখো বর্গ একক, আমি এবার তোমাদেরকে বোঝাচ্ছি বর্গ এককটা এলো কি করে। দেখো দৈর্ঘ্যের কিছু একটা একক হবে, সেটা আমি দৈর্ঘ্য একক লিখলাম, মানে দৈর্ঘ্য ধরো 5 মিটার আমি এখানে লিখছি, সরি ইংলিশে লিখছি কেন, ধরো 5 মিটার আমাদের দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য সমান সমান 5 মিটার, প্রস্থ সমান সমান ধরে নাও 5-এর থেকে ছোট হবে কারণ কি প্রস্থ ছোট, তাহলে ধরে নাও 4 মিটার, ঠিক আছে, 5 মিটার 4 মিটার। তাহলে গুণ প্রস্থ একক, প্রস্থরও একটা একক থাকবে দেখো মিটার, তাহলে গুণ 4 মিটার। এবার দেখো 5 আর 4 এই দুটো ধ্রুবক সংখ্যার, অর্থাৎ দুটো সংখ্যার মধ্যে তো গুণ হবে, 5 4 20, এর সাথে তো মিটার মিটারেরও গুণ হবে। আমি যদি এরমভাবে ভাঙিয়ে লিখি 5 গুণ 4, ঠিক আছে, তারপরে এখানে কি হবে মিটার গুণ মিটার, আশা করছি বুঝতে পারছো। তাহলে এখানে 20 আর মিটার মিটার গুণ হলে হয়ে যায় বর্গ মিটার। বর্গ মানে হচ্ছে দুটো জিনিসের গুণকে আমরা একসাথে লিখি বর্গ মিটার, সেজন্যই একক আর একক গুণ হচ্ছে, সেজন্য আমি লিখেছি বর্গ একক। অর্থাৎ এককের জায়গায় যদি তোমরা মিটার নাও, সেন্টিমিটার নাও, তাহলে সেরকমই হবে বর্গ মিটার কিংবা বর্গ সেন্টিমিটার। আশা করি কেন বর্গ এককটা লেখা সেটা বোঝাতে পেরেছি। এখানে দেখো যখন দৈর্ঘ্য নির্ণয় করছি তখন এককই আছে, কারণ কি দৈর্ঘ্যর একটাই একক, এখানে দেখো কোনো গুণ বা ভাগ হচ্ছে না, ঠিক আছে, দুটো একক একসাথে গুণ বা ভাগ হচ্ছে না। আশা করি ব্যাপারটা বোঝা গেছে। সরি এটা মুছে দিয়ে মুছবো না, তাহলে তোমরা বুঝতে পারবে, এটা খাতায় তোমরা লিখে নিতে পারো। এবার দেখো তাহলে ক্ষেত্রফল মানে বোঝা গেল দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে কি আমাদের বর্গ একক, এটা ব্র্যাকেটের মধ্যে রাখলেও অসুবিধা নেই। এবার যদি আমাদের ক্ষেত্রফল বলে দেওয়া থাকে তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করবো কি করে? খুব সোজা, দেখো দৈর্ঘ্য প্রস্থ গুণ করে যদি ক্ষেত্রফল পাওয়া যায়, ক্ষেত্রফলটা যদি জানা থাকে, যেমন তোমরা এরকমভাবে বুঝতে পারো, ধরো 5 গুণ 6 করে তোমরা 30 পাচ্ছ, ঠিক আছে, তাহলে 5টা ধরো দৈর্ঘ্য, সরি 6টা ধরো দৈর্ঘ্য, 5টা হচ্ছে প্রস্থ, আর ক্ষেত্রফল হয়ে গেল 30। এবার যদি তোমরা 30 জানো 6 জানো, তাহলে 5 বের করবে কি করে? তাহলে 30-এর থেকে 6 ভাগ করে 5 বের করবে। তো সেরকমই ক্ষেত্রফলের থেকে যেইটা বার করতে বলবে তার অপরটা ভাগ করে দেবো, তাহলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ, তাহলে সমান সমান কি হয়ে গেল, দৈর্ঘ্য বেরিয়ে গেল, অর্থাৎ এত একক। এবার দেখো এখানে এককটা কি করে আসছে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা কি লিখলাম না, দৈর্ঘ্য সমান সমান কি বেরোচ্ছে, ক্ষেত্রফল ভাগ কত, প্রস্থ, ঠিক আছে। এবার দেখো আমরা বড় হয়ে গেছি, আমরা ভগ্নাংশ শিখে ফেলেছি, সেজন্য আমরা ক্ষেত্রফলের বাই প্রস্থ লিখতে পারি। এবার দেখো ক্ষেত্রফলের সাথে তার এককও বসবে। আমরা যদি একক ধরে নিই, মানে কোনো কিছু না ধরে, তো ক্ষেত্রফলের একক ধরে আমি বর্গমিটারই ধরে নিলাম, ঠিক আছে, বর্গমিটার, ঠিক আছে, মিটারে পুরোটা পরিমাপ করা হচ্ছে বর্গমিটার। আর প্রস্থের একক তাহলে কি হবে, মিটার। দুটো একই হতে হবে, ঠিক আছে, দুটো একই একক হতে হবে। এবার দেখো তাহলে আমাদের এখানে দৈর্ঘ্যের একক তো তাহলে মিটার বেরোনোর কথা, ঠিক আছে, কি বেরোনোর কথা, মিটার বেরোনোর কথা, তাহলে কি করে বেরোচ্ছে দেখো, তো ক্ষেত্রফল আছে বর্গমিটার, তাহলে এইটা আর এইটা তো তোমাদের ভাগ হবে। ধরো ক্ষেত্রফল ধরে নাও 30 আর প্রস্থ ধরে নাও হচ্ছে 5, ঠিক আছে। তাহলে বর্গমিটারকে আমরা কি লিখতে পারি, বর্গ মানে কি দুইবার গুণ, ঠিক আছে, তাহলে মিটার গুণ মিটার লিখতে পারি, ঠিক আছে, মিটার গুণ মিটার ডিভাইডেড বাই আর নিচে 5 কি আছে মিটার, আশা করি বোঝা গেছে। তাহলে মিটারের সাথে মিটার কাটবে, আর 5 একে 5, 5 6 30, তাহলে 6 মিটার কি হয়ে গেল আমাদের দৈর্ঘ্যটা বেরিয়ে গেল। এবার তোমরা বুঝতে পেরেছো যে এখানে কেন আমি একক লিখেছি, অর্থাৎ এখানে মিটার চলে আসবে, ঠিক আছে, যদি মিটারে আমরা ক্যালকুলেশন করি। আর প্রস্থ বার করতে গেলে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য একক। আশা করি আয়তক্ষেত্রের পরিসীমা ক্ষেত্রফল সম্বন্ধে তোমাদের সম্পূর্ণ ধারণা হয়ে গেছে, এবং ক্ষেত্রফল বা পরিসীমা বলে দিলে তোমরা দৈর্ঘ্য প্রস্থ কি করে নির্ণয় করতে হবে। অবশ্যই তোমাদের ক্ষেত্রফল প্রস্থ তিনটে জিনিস আছে, ক্ষেত্রফল, দৈর্ঘ্য, প্রস্থ, এই তিনটের মধ্যে যে কোনো দুটো জিনিস তোমাদেরকে জানলেই অপরটা তোমরা নির্ণয় করতে পারবে। ঠিক সেরকমভাবে পরিসীমা, দৈর্ঘ্য, প্রস্থের মধ্যে যে কোনো দুটো জিনিস তোমরা জানা থাকলে তাহলে তোমরা অপরটা বের করে নিতে পারবে। এবার চলে আসছি বর্গক্ষেত্রের উপর, ঠিক আছে। আস্তে আস্তে খুব ভালো করে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। একটু ভিডিওটা বেশি সময় হলো, তোমরা একবার এই ফার্স্ট ভিডিওটা দেখে নিলে তোমাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, ফলে কোনো পরবর্তী অঙ্কগুলো বুঝতে তোমাদেরকে অনেক সুবিধা হয়ে যাবে। এবার দেখো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র একটা চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ একটা সমতলিক ক্ষেত্র, চারটে বাহু আছে, কিন্তু এর যে বৈশিষ্ট্যটা হলো, যেমন এখানে দেখো দৈর্ঘ্য প্রস্থের মধ্যে একটা সম্পর্ক ছিল আয়তক্ষেত্রে, যেটা আমি লিখিনি, যে দৈর্ঘ্যটা কি আছে না বড়, দৈর্ঘ্য গ্রেটার দেন প্রস্থ, এরমভাবে আমি দেখাতেই পারি। কিন্তু এক বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হচ্ছে, দৈর্ঘ্য আর প্রস্থ সমান, এটাই হচ্ছে, এর জন্যই তার নাম দেওয়া হয়েছে বর্গক্ষেত্র। অর্থাৎ যে সমতলিক ক্ষেত্রে চারটি বাহুই সমান এবং চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ, সেই হলো গিয়ে আমাদের বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্র যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান, তাহলে আমি আলাদা করে লিখতে পারছি না, সেজন্য প্রত্যেক কটাকেই কি লিখেছি, বাহু। তাহলে সবকটাই আমাদের কি হবে, বাহু। অর্থাৎ একটা বাহু যদি 4 মিটার হয়, তাহলে প্রত্যেকটা বাহুই কি হবে, 4 মিটার করেই হবে। আশা করি বোঝা গেছে দৈর্ঘ্য প্রস্থ সমান মানে কি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই কি হবে না 4 মিটার।
অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ বলে আলাদা কিছু নেই আমাদের, সবগুলোই তখন আমরা কি লিখবো? বাহু লিখব। যদি বলে দেয় যে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য 4 মিটার, তাহলে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, অর্থাৎ সেটা বর্গক্ষেত্রের বাহুরই কথা বলছে, কারণ কি দৈর্ঘ্য বা বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সর্বদা সমান হয়। তাহলে পরিসীমা সমান সমান আমরা কি জানি, সমতলিক ক্ষেত্রের যদি চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র হয় তাহলে পরিসীমা কি হবে? চারটি বাহুর যোগফল। আর এখানে চারটি বাহু আমরা আগে কি দেখেছিলাম, দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ, কিন্তু এখানে দৈর্ঘ্য প্রস্থ সব সমান, সেজন্য আমরা কি লিখবো? বাহু যোগ বাহু যোগ বাহু যোগ বাহু। কারণ কি দেখো এখানেও 4 মিটার হবে, এখানেও 4 মিটার হবে, এখানেও 4 মিটার, আর এখানেও 4 মিটার। তাহলে টোটাল কত হলো? 4 4 8, 4 12, 4 20, সরি 4 4 16, 12 4 16 মিটার। আমি আবার ইংলিশে লিখে ফেলছি, তাহলে 16 মিটার, ঠিক আছে। তাহলে এখানেও সেজন্য আমরা করছি বাহু যোগ বাহু যোগ বাহু যোগ বাহু। আমরা তো জানি না যে কত বর্গক্ষেত্রের অ্যাকচুয়াল যে সেটা কত, সেজন্য আমরা বাহু যোগ বাহু যোগ বাহু যোগ বাহু লিখেছি। তাহলে দেখো চারবার বাহুকে যোগ করার থেকে 4 দিয়ে বাহুকে গুণ করা ভালো, তাহলে 4 গুণ বাহু কি হয়ে গেল? একক। আশা করি ব্যাপারটা বোঝা গেছে। আর যদি আমাদেরকে পরিসীমা, বর্গক্ষেত্রে যদি পরিসীমা বলে দেয়, আমাদের যদি বাহু বের করতে বলে, তাহলে কিছুই না, পরিসীমা বার করার জন্য 4-এর সাথে বাহুকে গুণ করছিলাম, আর যদি বাহু বলে দেয় পরিসীমার সাথে 4 ভাগ দিয়ে দেবো, তাহলেই কি হয়ে যাবে, আমাদের বাহু বেরিয়ে যাবে অত একক। তাহলে বাহু ইকুয়ালস টু পরিসীমা ভাগ 4। আশা করি খুব ভালো করে বর্গক্ষেত্রের পরিসীমাটা বোঝা গেছে। যেহেতু বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সমান, সেজন্য দৈর্ঘ্য প্রস্থের জায়গায় আমরা কি লিখি? বাহু লিখি। আর চারটে বাহুকে যোগ করতে হবে, চারটে বাহু যোগ করা থেকে চারটে বাহুকে চারটে বাহুকে মানে এক বাহুকে 4 দিয়ে গুণ করা ভালো, তাহলে 4 গুণ বাহু হয়ে যাবে বর্গক্ষেত্রের পরিসীমা। এইবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাই আসি। তাহলে বর্গক্ষেত্র এই স্ক্রিনের মধ্যে এই বর্গক্ষেত্র কতটা জায়গা জুড়ে আছে সেটাই তার ক্ষেত্রফল, আশা করি বোঝা গেছে। আর বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সমান, চারটেই আমাদের বাহু, বাহুর দৈর্ঘ্য সমান প্রত্যেক কটা। তাহলে ক্ষেত্রফল আমরা কি জানি, যে কোনো সমতলিক ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ তো দুটোই সমান, তাহলে দৈর্ঘ্য, তাহলে পুরোটাকে আমরা কি ধরে নিয়েছি, বাহু ধরে নিয়েছি প্রত্যেকটাকে। তাহলে বাহু গুণ বাহু, তাহলে হয়ে যায় হচ্ছে বাহু স্কোয়ার, অর্থাৎ বাহু গুণ বাহু করলে আমাদের হয়ে যায় বাহু, মানে বাহু স্কোয়ার, যেটা তোমরা সূচকে পড়বে পরবর্তী ক্লাসে, তো বর্গ একক। আর যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলে দেয় আর যদি বাহু নির্ণয় করতে হয়, তখন রুট ওভার অফ ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফলের বর্গমূল করতে হয়। এটা মানে হচ্ছে বর্গমূল। আমি বর্গমূল করা তো আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। যদি 39 প্রশ্নমালার এমন কোনো অঙ্ক দেয় যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলে দিয়েছে, বাহু নির্ণয় করতে দিয়েছে, এরকম যদি কোনো অঙ্ক থাকে তাহলে আমি তোমাদেরকে বর্গমূল বিষয়টা সেইখানে বুঝিয়ে দেবো। আপাতত তোমরা এটুকুই মনে রাখো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহু গুণ বাহু বর্গ একক। কেন বর্গ একক আসছে আমি দেখিয়েছি, আমি এখানেও একটু ছোট্ট করে বলে দিই। বাহুর সাথে একটা একক থাকবে, গুণ সেম একক থাকবে, তাহলে বাহু গুণ বাহু হয় আর একক আর একক গুণ হলে কি হয়ে যায়? বর্গ একক। এখানে এককের জায়গায় মিটার থাকলে বর্গ মিটার, সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার, তো এরকম। তাহলে আর বাহু যদি বললে তাই, তাহলে ক্ষেত্রফলের বর্গমূল করতে হয়। এটা হচ্ছে বর্গমূলের চিহ্ন, এই চিহ্নটা হচ্ছে বর্গমূল সাইন। ওকে, আশা করি বোঝা গেছে এরকম। তো এবার পুরো আয়তক্ষেত্র বর্গক্ষেত্র আমি এখানে পুরো বুঝিয়ে দিয়েছি। তোমাদের একটুও যদি অসুবিধা থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। আর নিচে কিছু প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রশ্ন 39-এর সমস্ত অঙ্কগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমরা খুব ভালো করে বুঝেছো অঙ্কগুলো। খাতায় তোমরা একদম একদম নোট ডাউন করে নেবে যেরকমভাবে আমি লিখে দিয়েছি, ঠিক আছে। এক দুবার একটু রিভিশন দেবে, নিজে থেকে লিখবে, আমি যেরকমভাবে বললাম নিজেও সেরকম বলে বলে নিজেকে বোঝাবে, তাহলে আরও তোমরা ভালো করে বুঝতে পারবে। এবার দেখো আমি কোয়েশ্চেন টাইম নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। প্রত্যেকবারের মতো এবারেও তোমাদের জন্য থাকবে কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা কি আমি তোমাদেরকে বলি। তাহলে আমি যে তোমাদেরকে সূত্রগুলো বললাম সেখান থেকে তোমাদেরকে আমি একটা কোয়েশ্চেন দিই যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান ধরে নাও 10 মিটার ও ক্ষেত্রফল সমান সমান 30 বর্গমিটার হলে, বর্গমি লিখলাম খালি, হলে আয়তক্ষেত্রের প্রস্থ নির্ণয় করো। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমি এর সলিউশনটা দেব। ততক্ষণে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে এইটার অ্যান্সার কি হবে। তাহলে আমি অপশান দিয়ে দিই তোমাদেরকে। তো একটা হচ্ছে গিয়ে 20 মিটার, একটা হচ্ছে গিয়ে 25 মিটার, আর একটা হচ্ছে গিয়ে 3 মিটার। তো চলো দেখি কে অঙ্কটা পারে। কমেন্ট বক্সে আমাকে জানাবে, ঠিক আছে? কমেন্ট বক্সে আমাকে উত্তরটা জানাবে অবশ্যই, আমি তোমাদের উত্তরের জন্য অপেক্ষা করে থাকবো। আর এতক্ষণ অবধি তোমাদের দেখার জন্য, তোমরা যারা দেখছো তাদেরকে খুব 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 ধন্যবাদ। তো thank you so much for watching. আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অঙ্ক নিয়ে। আরও তোমাদেরকে সোজা করে দেওয়ার জন্য আমি আছি, ঠিক আছে? অঙ্ক পুরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তাও যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। আর যাই হোক, thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then তোমরা অঙ্ক করতে থাকো আর খেলাধুলাও করো। তো বাই বাই।